ভাই একশো টাকা, একশো টাকা, দুইশো টাকা ভাই।
কি কোন ভাই, কি কোন ভাই?
গংপূর্ণ ভিডিওটা দেখেন, এই যে একশো পঞ্চাশ টাকা। দেখেন ভাই হলুদিয়া পাখি, এই যে দেখেন বোরিং দেখেন ভাই, প্যাটেলের মধ্যে দেখেন ভাই, এই যে জমজম কটনের ভাইরাল ড্রেস দেখেন ভাই, ঈদের কালেকশন দেখেন ভাই একদম।
মাশাআল্লাহ, ওয়াও, ওয়াও, মাশাআল্লাহ, বিবেকের মধ্যে, ওয়াও, মাশাআল্লাহ, ওয়াও। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই। যেহেতু সামনে কোরবানি ঈদ ভাই, সবাই তো গরু নিয়ে বাড়াবাড়ি করতেছে ভাই, মহিলাদের জন্য কি আকর্ষণ থাকবো ভাই আজকে ভাই?
জি, সবাই পুরুষ যারা আছে গরু নিয়ে বাড়াবাড়ি করতেছে, আর মহিলারা যারা আছে তারা দেখা যায় বিজনেস করতেছে থ্রি পিস নিয়ে।
জি জি,
আমরা মহিলাদের জন্য সুযোগ সুবিধা নিয়ে আসছি, থ্রি পিস নিয়ে বাড়াবাড়ি করবে।
থ্রি পিস নিয়ে বাড়াবাড়ি করবো তাই তো ভাই?
জি জি, অফার প্রাইস, অফার প্রাইসে দিব, আর থাকবে ধামাকা অফার।
বাড়াবাড়ি অফার চলবো আর কি।
হচ্ছে সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদকে কেন্দ্র করে ঈদ কালেকশন নিয়ে আসছি, অফার প্রাইসে থাকবে, আনকমন কালেকশন থাকবে।
জি জি, অফার প্রাইসে, তাই নাকি ভাই?
সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আনকমন কালেকশন পেয়ে যাবেন।
ও তো ভাই, ভাই শুরুতে আপনার দোকানের নামটা এবং লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট ও নয় নম্বর দোকান। দোকান নাম হচ্ছে হালাল কালেকশন। এছাড়াও আমাদের আরো এক্সট্রা দুইটা শোরুম নিছি, একটা হচ্ছে ইন্ডিয়ান মালের শোরুম, আর একটা হচ্ছে অনলাইন শপ। তো আমাদের টোটাল চারটা শপ আছে এখানে। তার মধ্যে আমরা এই একই শপে দেখাবো। এটা হচ্ছে আমাদের হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, সব কালেকশন পেয়ে যাবেন।
সব কালেকশন এখানে পেয়ে যাবে আর কি।
জি অবশ্যই,
ও তার মানে অ্যাভেলেবেল ডিজাইন, অ্যাভেলেবেল কালার আছে আপনাদের এখানে।
জি অবশ্যই।
যারা আসতে না পারবে তারা কিন্তু অনলাইনে নেওয়ার সুযোগ আছে তাই তো ভাই?
জি, যারা আসতে না পারবো সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল পাঠায় দেব।
মাল পাঠানো আর কি।
জি
ও সেক্ষেত্রে যোগাযোগ করে নিতে পারবে ভিডিও কলের মাধ্যমে।
জি অবশ্যই।
তো আজকে কি দেখাবেন শুরুতে ভাই?
আজকে দেখাবো অফার প্রাইসে থাকবে, আর হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আনকমন কিছু ড্রেস দেখাবো যেটা কিনা অফার প্রাইসে থাকবে, আর নিয়ে অবশ্যই সেল করতে পারবেন।
তাই নাকি? তো
জি, এই যে এইটাও একটা অফার প্রাইসে নিয়ে আসছি, নেট, ইন্ডিয়ান নেটের মধ্যে।
ইন্ডিয়ান নেট কালেকশন ভাই,
জি, ইন্ডিয়ান নেট কালেকশন, কালেকশনটা দেখা দিব, তারপর অফার প্রাইসটা বলে দিব।
ও যারা নেটের মধ্যে চাচ্ছেন আর কি, তাই তো?
জি অবশ্যই, এটা হচ্ছে ফোর পিস নেটের মধ্যে অফার প্রাইসে থাকবে।
ও ওয়াও, দেখেন অফার প্রাইসেস তাই তো ভাই?
দেখেন ভাই, জি অফার প্রাইসে থাকবে। এটা রেট পড়বে আপনার পাঁচশো টাকা, এটার মধ্যে আপনার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো টাকা দিয়ে দিচ্ছি, অনলি চারশো টাকা দিয়ে দিচ্ছি।
অনলি চারশো টাকা।
দেখেন ভাই কালেকশন দেখেন, ফুল ওড়না জুড়ে কাজ করা।
ও ভাই দেখেন ভাই, সিকোয়েন্সের কাজ করে তাই তো ভাই?
জি, আর কাজ কালার থাকবে চারটা, আর অসংখ্য কালার ডিজাইন আছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ চাইলে ওইসব কালার নিতে পারবেন।
নিতে পারবে তাই তো?
অনলি চারশো টাকা নেট।
অনলি চারশো টাকা
জি, তারপরে এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এটা হচ্ছে লোনের মধ্যে কয়েকটা কালেকশন দেখাবো, তারপর দেখাবো ঈদ কালেকশন।
ঈদ কালেকশন তাই তো?
জি, আনকমন থাকবে। এই যে দেখেন ভাই প্যাটেলের মধ্যে, প্যাটেলের মধ্যে দেখেন ভাই কালেকশন দেখেন।
ওয়াও মাশাআল্লাহ, প্যাটেলের মধ্যে ভাই,
এটা হচ্ছে জামাটা, আর হচ্ছে নিচের সেলোয়ার অংশ।
জামার মধ্যে এই দেখেন সেম ম্যাচিং হবে তাই তো ভাই?
এই যে দেখেন জামা আর সেলোয়ার একই কাপড়ের, একই কাপড়ের সেলোয়ার সহ প্রিন্ট হবে। এটা হচ্ছে জামাটা, আর ওড়নাটা থাকবে বেশ বড়।
প্রিন্ট হবে আর কি,
দেখেন ওড়নাটা দেখেন ভাই, নামাজি ওড়না হবে, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না।
একদম নামাজ না মাশাআল্লাহ।
এটা হচ্ছে ওড়নাটা, এটা অফার প্রাইসে থাকবে।
ও কত দিচ্ছেন ভাই এটা?
এটা রেট হচ্ছে ছয়শো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ
এই যে কালার দেখেন, চারটা কালার আছে, এভেলেবেল কালার ডিজাইন আছে।
অ্যাভেলেবেল তাই তো ভাই?
এই যে দেখেন ভাই একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
কি কোন ভাই?
দেখেন কালেকশন দেখেন, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
একশো টাকা ডিসকাউন্ট ভাই। ওয়াও দেখেন ভাই,
অর্গেন্টিক কাপড়ের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকার থ্রি পিস দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই।
কি কন ভাই, সত্যি ভাই?
কালেকশন দেখেন,
মাশাআল্লাহ, মাত্র ছয়শো টাকাটা পাঁচশো পাঁচশো টাকা,
ছয়শো পঞ্চাশ টাকার থ্রি পিস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো পঞ্চাশ টাকা। ও
কালার দেখেন ভাই, অসংখ্য কালার ডিজাইন আছে। এই যে দেখেন ভাই কালার, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, অবশ্যই দেখতে পারবেন।
বিভিন্ন কালার দেখতে পারবে তাই তো ভাই?
জি অবশ্যই।
ভাই তারপরে কি ভাই?
তারপর নিয়ে আসছি তাওয়াক্কাল ব্র্যান্ডের মধ্যে।
তাওয়াক্কাল ব্র্যান্ডের মধ্যে
জি এই যে দেখেন ভাই, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই।
কি কন ভাই?
দেখেন এক পিস থ্রি পিসে একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, একদম ফ্রি সাইজ, বিগ সাইজ হবে, স্যালাড হবে সম্পূর্ণ ম্যাচিং।
একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই। ওরে ভাই, একদম ফ্রি সাইজ না ভাই? মাশাআল্লাহ, দেখেন
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে বিশাল বড় ওড়না। দেখেন ভাই, নামাজি ওড়না, ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
এগুলো নামার জন্য না ভাই? ফুল নামার জন্য দেখেন।
আর এটা একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিছি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিছি।
কত দিচ্ছেন ভাই? অনলি ছয়শো পঞ্চাশ,
চারটা কালার আছে, তাওয়াক্কাল থ্রি পিস।
চারটা কালার তাই তো ভাই?
জি অবশ্যই।
ও দেখেন, তার অ্যাভেলেবেল ডিজাইন কালার পাবে।
তারপর আরেকটা কালেকশন নিয়ে আসলাম, দেখেন ভাই,
এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে আপনার ভাইরাল ড্রেস বোরিং এর মধ্যে, বোরিং বোরিং দেখেন ভাই,
বোরিং ভাই। ওয়াও, দেখেন পুরোটা কিন্তু বোরিং এ কাজ করা থাকবে তাই তো ভাই?
একদম বোরিং এর কাজ করা থাকবে, নিখুঁত সুতা, নিচের কাজগুলো দেখেন একদম বোরিং কাজ করা।
ওয়াও মাশাআল্লাহ,
এটা হচ্ছে নিচে কাজ করা। আর স্যালোয়ার হবে ম্যাচিং, ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুব সুন্দর একটা ওড়না থাকবে।
নামার জন্য হবে
জি সুন্নতি ওড়না। দেখেন ভাই ওড়নার কালেকশন দেখেন,
মাশাআল্লাহ। দেখেন কালারফুল একটা ডিজাইন আর কি। কত দিচ্ছেন এটা ভাই?
এটার প্রাইস পড়বে আপনার আটশো পঞ্চাশ, এটার মধ্যে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ভাই।
অনলি সাতশো পঞ্চাশ টাকা, তিনটা কালার হবে তাই তো?
তিনটা কালার হবে।
তারপর ভাই
তারপর আরেকটা কালেকশন নিয়ে আসলাম,
এটা কিসের মধ্যে? এটা বিবেকের।
এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের জামা প্লাস ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা, বিবেক ব্র্যান্ডের থ্রি পিস।
ওয়াও, বিবেকের মধ্যে
দেখেন ভাই কালেকশন দেখেন, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, ব্ল্যাক সিকোয়েন্সের মধ্যে।
ব্ল্যাক সিকোয়েন্সের মধ্যে তাই তো ভাই?
দেখেন ভাই, এই যে আরেকটা ওড়নাটা দেখেন, এটার ওড়না জুড়ে কাজ করা, ফুল ওড়না জুড়ে সিকোয়েন্স।
ওড়নাটাও দেখেন, ওড়নায় কি সিকোয়েন্স আছে নাকি ভাই? ফুল ওড়নাতে সিকোয়েন্স তাই তো ভাই?
জি এটা হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে কালার থাকবে চারটা। দেখেন ভাই, এটা রেট পড়বে আপনার আটশো বিশ, এটার মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো সত্তর টাকা, সাতশো সত্তর টাকা দিয়ে দিচ্ছি বিবেক ব্র্যান্ডের থ্রি পিস।
কত দিচ্ছেন ভাই? সাতশো সত্তর টাকা। ও তারপর ভাই
তারপর নিয়ে আসলাম গঙ্গা।
গঙ্গার মধ্যে।
এই যে ভাই দেখেন গঙ্গার সিল দেখেন, এই যে ক্যাটালগে একদম গঙ্গা লেখা থাকবে।
ও দেখেন ইন্ডিয়ান ব্র্যান্ড তাই তো ভাই? অরিজিনাল হবে নাকি ভাই?
অরিজিনালটা অফার প্রাইসে নিয়ে আসছি গঙ্গা দুইশো টাকা ভাই, গঙ্গা দুইশো টাকা ডিসকাউন্ট।
কি কন ভাই?
দেখেন ভাই গঙ্গার কাজ দেখেন, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
দুশো টাকা ডিসকাউন্ট ভাই।
এই যে দেখেন এক হাজার এক হাজার টাকার থ্রি পিস দিচ্ছি অনলি আটশো টাকা।
ও দেখেন ভাই, ওড়নাটাও দেখেন। কি বলেন ভাই, আটশো টাকা।
এই যে দেখেন ভাই দুইশো টাকা ডিসকাউন্ট, এক পিস থ্রি পিসে দুইশো টাকা।
কালার হবে কটা?
কালার একটাই ডিজাইন হবে, চার পাঁচটা ডিজাইন হবে।
চার পাঁচটা ডিজাইন হবে তাই তো ভাই?
জি চার পাঁচটা ডিজাইন হবে।
ও দেখেন,
এই যে ভাই দেখেন আরেকটা আপডেট কালেকশন নিয়ে আসলাম, একদম আপডেট কালেকশন দেখেন, ঈদ কালেকশন, আরো ঈদ কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
এটা আপডেট কালেকশন তাই তো? তার ঈদ কালেকশন আর কি।
এই যে দেখেন ফুল বডিতে আফসান প্রিন্ট করা আছে, গলায় খুব সুন্দর লেস করা আছে, নিচের প্যানেলটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ,
আর এটা স্যালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে আড়াই বহরের পাঁচ হাত নামাজি ওড়না। এই যে নামাজি ওড়না হবে, এটা হচ্ছে ওড়নাটা।
পাঁচ হাত নামার জন্য হবে তাই তো ভাই? মাশাআল্লাহ, দেখেন রঙ্গস থাকবে তো ভাই?
রং কালার গ্যারান্টি, রং গেলে বানান জামা পর্যন্ত ফেরত, রং গেলে বানানো জামা ফেরত।
তাই নাকি ভাই?
এই যে কালার দেখেন, চারটা কালার আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। আর এটা রেট দিয়ে দিব অনলি আটশো টাকায়, অনলি আটশো টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
অনলি আটশো। এরপর বা
তারপর আরেকটা দেখেন ভাইরাল ড্রেস, জমজম কটনের ভাইরাল ড্রেস দেখেন ভাই, জমজম কটনের ভাইরাল ড্রেস নিয়ে আসলাম।
ভাইরাল জমজম কটন ভাই, ওয়াও,
কালার ডিজাইন খুলে দেখা দেব, আর কালার ডিজাইন থাকবে একদম আনকমনের মধ্যে দেখেন।
আনকমনের মধ্যে, ওয়াও মাশাআল্লাহ, দেখেন পুরাই ভাইরাল কালেকশন তাই তো ভাই?
এই যে জমজম কটনের ভাইরাল ড্রেস দেখেন, একদম ডিজিটাল প্রিন্ট। জি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ থাকবে।
কয় গজ হবে সালোয়ার? পাক্কা আড়াই গজ।
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ।
বিশাল বড় নামাজি ওড়না।
কত দিচ্ছেন এটা বা?
এটার প্রাইস দিয়ে দিব অফার প্রাইসে নয়শো পঞ্চাশ টাকার থ্রি পিস, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা দিয়ে দিচ্ছি। কালার দেখেন, কালার ডিজাইন দেখেন ভাই, যাদের যে কালার পছন্দ জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন, অবশ্যই আমরা পাঠিয়ে দিব সেম মালটাই।
অনলি আটশো টাকা। দেখেন ভাই। ও তারপর ভাই
তারপর আরেকটা দেখেন পাকিস্তানি কালেকশন, পাকিস্তানি কালেকশন নিয়ে আসলাম।
পাকিস্তানি। ও দেখেন পাকিস্তানি অ্যাভেলেবেল কালেকশন আছে তাই তো ভাই, সব ধরনের
জি জি, এই যে দেখেন ভাই পাকিস্তানি কালেকশন দেখেন, ফুল গর্জিয়াস কাজ করা দেখেন, আপডেট কালেকশন, ফুল বডিতে সুতার কাজ করা, আর এটা ব্যাক পার্ট থাকবে আনকমন মধ্যে প্রিন্ট করা।
মাশাআল্লাহ।
এই যে জি ডিজিটাল প্রিন্ট ব্যাক পার্ট, জি নিচে হাতার কাপড়টা আর ওড়নাটা থাকবে খুব সুন্দর নামাজি ওড়না।
প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে তাই তো ভাই? নিচে আধার কাপড়টা থাকবে আর কি। ও ভাই দেখেন এর প্রিন্টের মধ্যে মূলত আর কি।
জি ডিজিটাল প্রিন্টের ওড়নাটা দেখেন ভাই, এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, কালার থাকবে তিনটা, আর অসংখ্য ডিজাইন কালার আছে।
ও দেখেন
আর এটা রেট অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি পাকিস্তানি থ্রি পিস,
এক হাজার পঞ্চাশ। এটা কি অরিজিনালটা হবে নাকি ভাই?
অরিজিনালটা হবে অরিজিনাল।
অরিজিনালটা হবে আর কি মূলত।
এই যে আরেকটা ড্রেস দেখেন ইন্ডিয়ান কালেকশন,
ও তার ইন্ডিয়ান কি ভাই আপনারা ইনপুট করেন না নিজেরা ভাই?
ইনপুট আমরা নিজেরা করি, ইন্ডিয়ান মাল আমরা নিজেরা ইনপুট করি, আমাদের অনেক শোরুম আছে। আর হচ্ছে ইন্ডিয়ান মাল আমরা যেই সব রেটে দেই অন্য কোথাও এই সব রেটে পাইবেন না। দেখেন ভাই এটা ফুল বডিতে আরি কাজ করা, সামনে পিছে হাতা ওড়না সব কাজ করা।
এই দেখেন ভাই দারুণ, আরি কাজ করা থাকবে।
দেখেন ফুল বডিতে আরি কাজ প্লাস স্টোন করা আছে, নিচে ফুলের মধ্যে স্টোন করা আছে।
দেখুন ভাই স্টোনের বুকে কিন্তু স্টোনের কাজ করা থাকবে তাই তো?
এই যে দেখেন ফুল বডিতে কাজ করা, সামনে পিছে হাতায় ওড়না, ওড়নাটা দেখা দেব, তারপর রেটটা বইলা দিব।
দেখুন পুরোটা কিন্তু কাজ করা থাকবে। দেখুন ওর নাকি ভাই আরি কাজ না?
জি ওড়না সহ আরি কাজ করা থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই,
আরি কাজ করা থাকবে দেখুন, ফুল প্রিন্টের মধ্যে আরি কাজ করা থাকবে। দেখুন দারুণ একটি।
জি অবশ্যই।
কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা রেট পড়বে আপনার এক হাজার টাকা, এটার মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, অনলি নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। দেখেন নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ইন্ডিয়ান থ্রি পিস, ফুল বডিতে আরি কাজ করা।
অনলি নয়শো পঞ্চাশ। ও অল ওভার যারা আরি চাচ্ছেন আর কি তাদের জন্য মূলত, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে দেখেন আরেকটা ঈদ কালেকশন নিয়ে আসলাম,
এগুলো এগুলো কি ভাই?
এটা হচ্ছে আপনার আপডেট কালেকশন, সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের মধ্যে
জি, এই যে দেখেন ভাই হলুদিয়া পাখি, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, একদম ফুল বডিতে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা।
মাশাআল্লাহ, দেখেন
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর এটার ওড়নাতে সহ কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা থাকবে তাই তো? ওনাদের সিকোয়েন্স কাজ থাকবে তাই তো?
জি ভাই, এই যে দেখেন ফুল ওড়না জুড়ে সিকোয়েন্সের কাজ করা, ওড়নাটা দেখেন।
দেখেন ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন। কত এসেন এগুলো ভাই?
এইগুলো আপনার প্রাইস পড়বো তেরোশো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে অনলি এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
এগারোশো পঞ্চাশ।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। কালার আছে, ডিজাইন আছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ ওরকম কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন।
ও
তারপর এই যে দেখেন ঈদ কালেকশন তো দেখছেন অনেকেই, এটা একদম আনকমন আপডেট একটা কালেকশন, আপডেট একদম নিউ কালেকশন, ইন্ডিয়ান আপনার কুরবানিদের কালেকশন আসছে এটা।
জি জি, একদম আপডেট তাই তো? ও একদম নিউ কালেকশন চলে আসছে যেটা আর কি।
জি, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান থ্রি পিস জর্জেটের মধ্যে কুরবানিদের কালেকশন দেখেন ভাই, একদম আপডেট কালেকশন, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে, প্লাস হাতার মধ্যে কাজ করা থাকবে।
ওয়াও মাশাআল্লাহ, আপডেটের মধ্যে দেখেন
আর এটা হচ্ছে ফোর পিস, ভিতরের ইনারের কাপড় সহ ইনার আর সালোয়ার একসাথে দেওয়া আছে, আর ফুল ওড়না জুড়ে কাজ করা থাকবে।
হাতাতে ইনার সহ দেওয়া থাকবে আর কি। ওড়নাটা দেখেন মা মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা একদম।
এই যে দেখেন ওড়নার দুনো পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে। জি, আর এগুলি অফার প্রাইসে যদি জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। রেটটা হাইট রাখলাম, অবশ্যই এগুলি রেট আমরা জানা দিব। হোলসেল রেটে যদি নিতে চান আপনি যোগাযোগ করে অবশ্যই এটা রেটটা জানতে পারবেন।
জেনে নেবেন তাই তো?
জি তো জি অবশ্যই।
স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে নিতে পারবে।
আর এখানে আমাদের হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে। এছাড়া যদি কালেকশন নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় ছিয়ানব্বই এবং পঁচানব্বই নাম্বার দোকান। চারটা শোরুম আছে আমাদের।